আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আমি আগে জানতাম রোজার দিনে আল্লাহ তাআলা শয়তানদের বন্দি করে রাখে, এখন নিজের চোখে দেখলাম।
দেহি সামনে যে আমার বাজাতগুলো কই, ওর কোয়া লাগবো না যে আমি আজকে রোজা। ওই যে আমার বন্ধুগুলো বসে আছে। ওই বন্ধু,
কোন পচা তো হ্যাঁ রে।
বন্ধু তোরা রোজা রাখছস?
হ্যাঁ বন্ধু, আমি রোজা রাখছি, তুই রোজা রাখছস? শেষরা ওই বলে রোজা রাখছে, মানুষের দিন চায় চায় খা, ওই বলে রোজা রাখছে।
বন্ধু আমি তো রোজা রাখছি, তাহলে আমার ইফতারে দাওয়াত দে।
তুই রোজা রাখছস? রোজা রাখলে ইফতারের দাওয়াত তুমি যা।
আচ্ছা।
আমার তো মনে হয় না তুই রোজা রাখছস।
হ বন্ধু আমি জানি তো, ইফতারি খেলা লাগবো জন্যই তো মিছা কথা কইতেছস নাকি? খেলা লাগবো না তোর ইফতারি। কি হলো আমি জানি তো, জানি।
যে চুলা খেলে চাচ্ছিলাম তাও খেলাম না, যা।
না বন্ধু দেখ, আমি তোর সাথে মজা করলাম বন্ধু, দেখ খিলাস ইফতারিটা খিলাস।
ঠিক আছে যা, খেলাম উনি।
আচ্ছা বন্ধু তোরা থাক, আমি যাই গে। হ্যাঁ বুঝছস,
যা। কিরে বন্ধু, ইয়াঙ্গ থুয়ে গেল গা। এই ওই কি রোজা রাখছে? আমার তো মনে হয় না।
হ বন্ধু, আমার মনে হয় না ওই রোজা রাখবো।
এ চল যাই দেখি গে।
হ বন্ধু চল।
কিরে ওই করে কি?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কে রে বন্ধু তোরাই নাকি?
ও বন্ধু তুই রোজা? হ্যাঁ।
না বন্ধু শুন শুন।
ও তুই রোজা, চল যাই গে।
শুন দাঁড়া বন্ধু দাঁড়া।
ला भोसड़ी के बेटे बेटे, ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी।